এরকম আলু ভাজা তো খেতে ভালো লাগে, অনেকদিন পর করছি এখন। না না, এই তো ভাত বসিয়েছি, এবার চান করতে যাব, তারপরে যা করার করব। গুড মর্নিং বন্ধুদের সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। দেখো এখন আমি রান্নাঘর থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। জলখাবার বসিয়ে দিয়েছি, আলু ভাজছি এখন, এদিকে ভাত করছি, চান হয়নি আজকে বৃহস্পতিবার, এখনও চান করতে যাব। এই জলখাবারটা করে দিয়ে আর কিছু রান্না বান্না করে দিয়ে তারপরে যাব, আবার চান টান করে পুজো করে তারপরে বাদ বাকি রান্নাটা করবো। ও এখনও বাজার যায়নি, যাবে, দেখি কি মাছ টাছ আনে। তো চলো জলখাবারটা তৈরি করে নিই। আর সব কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছে। গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, মোটামুটি ঠান্ডা চলে যাচ্ছে। যাই হোক, গরম পড়বে এবার, প্রচণ্ড গরম পড়বে, কী হবে জানি না। চলো জলখাবারটা করে নিই, তারপরে আবার আসছি। গোল গোল করে আলু ভেজেছি, আলু ভাজছি এখন জলখাবারে। এই আলু ভাজাটা তো খেতে খুবই ভালোবাসে। ভাত বসিয়ে দিয়েছি ওখানে, এই আলু ভাজাটা হলে দেখা যাক আর কি করা যায়। চলো আলু ভাজা হয়ে গেল জলখাবার, এবার নামিয়ে দিই। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এই যে নামাবার সময় একটুখানি অল্প করে দিয়ে দিলাম আরও, ব্যাস। চলো নামিয়ে দিই, হয়ে গেল। একটু কড়া কড়া, একটু লাল লাল করে কড়া করে ভাজি, না ভাজলে ও আবার পছন্দ করেন না, তাই জন্য একটু ভালো করে ভাজলাম। চলো নামিয়ে দিই এবার, হয়ে গেছে। চলো নামিয়ে দিলাম। কড়াইতে তেল দেবো এখন, একটু উচ্ছে আর কুমড়ো ভাজবো। এখন ভাজবো আমি উচ্ছে কুমড়ো ভাজা। এই দেখো উচ্ছে গোল গোল করে কেটেছি, কুমড়ো কেটে নিয়েছি। একটু কালো জিরে দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিলাম, ভাজা করবো। ভাজি হয়ে গেল, নামিয়ে দেবো এবার। কতটা লাগলো এখন কয়টুকুনি হয়ে গেল, কতটা কাটলাম, আর এখন ভাজার সময় একদম অল্প হয়ে গেল ভাজা। বন্ধুরা দেখো আমি এখন করব ফুলকপি আলুর তরকারি। এখানে এক ফুলকপিগুলো বসিয়ে দিয়েছি, একটা সিটি মারলে নামিয়ে দেবো, এবার নামিয়ে দেবো। আর এখানে জিরে, গোটা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা দেবো, আলু দেবো। এবার এটা বন্ধ করে দেবো প্রেশার কুকারটা।
একটা সিটি দিয়ে আমি একটুখানি তোমার সেদ্ধ করে জলটা ফেলে দেবো। আমি এইভাবেই কপি করি। কপিটা করলে না পুরো একটা মানে একটু সেদ্ধ করে জলটা ফেলে দিলে তোমার ভালো হয়। নাহলে তো বলে অনেকে বলে কপিতে গ্যাস হয়, এ হয়, সেই জন্যই আমি করি আর কি। এখন করছি, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আলু দিলাম একটু, এইভাবে আলুটা কেটেছি ছোটো ছোটো করে, বেশি বড় কাটিনি। আলুটা ভাজতে থাকি ততক্ষণ, একটু ভাজবো, একটু গ্যাসটা কমিয়ে দেবো। এটা হয়ে এসছে, নামাবো। আলুটা ভেজে নিই, এবার কপিটা দিয়ে দেবো। দেখো কপিটা সেদ্ধ করে নিচ্ছি, একটা সিটি দিয়ে দিচ্ছি, এবার দিলাম। দেখো আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু টমেটো দিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো। কপিটা ভালোই গলে গেছে, একটা শুধু সিটি মেরেছি তাতেই বা দেখো। বাইরে রেখেছি, বাইরে তো বারান্দায় জলে জল হয়ে গেছে। কপিটা একদম গলে গেছে। বন্ধুরা দেখো আজকে একটু পাবদা মাছ করছি। এত তেল ছিটকায় না, আমি একদম দূরে চলে গেছি। ভীষণ ফোটে পাবদা মাছ, পাবদা মাছ, আর মাছ, বল মাছ, এগুলো ভীষণ ফোটে। মাথায় শ্যাম্পু করলাম জানো, একদম মাথায় ময়লা পড়েছিল, অনেকদিন শ্যাম্পু করা হয়নি, পুরো চুলটা ভেজা। কি বৃষ্টি হলো, বাপরে বাপ, দারুণ বৃষ্টি হয়েছে। মানে এত বৃষ্টি হয়েছে রাস্তাঘাটে বলছে একদম এই অবধি জল জমে গেছে আমাদের ওই মোড়টায়, মানে প্রচুর ভালো বৃষ্টি হয়েছে। এখন দেখো আবার ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেল। কালকে গরম ছিল, পরশু দিন গরম ছিল, আজকে আবার বৃষ্টি হলো, একটু ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। চুলটা শোকাবে এখন, কখন শোকাবে সে। জামা কাপড় সব বারান্দায়, এই ঘর ও ঘর সব মেলে দিয়েছি, সব ভেজা। শুকাতে শুকাতে এখন কখনো পাখা চালিয়ে দিয়েছি, কী হবে জানি না। চলো মাছটা করে নিই আগে। দেখো মাছটা একটু কালো জিরে দিচ্ছি আমি, কালো জিরে দিয়ে করব। মশলাটা রেডি রেখেছিলাম, গরম জল একটু ভিজিয়ে রেখেছিলাম, একটু জিরের গুঁড়ো দিয়েছি, হলুদ, নুন আর একটু টমেটো দিয়েছি, ব্যাস। রেডি করে নুন দেওয়া হয়ে গেছে। এর মধ্যে লম্বা লম্বা করে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো মশলাটা কষাচ্ছে, আস্তে আস্তে না একটু দেরি হবে, এখন মশলা কষাচ্ছি। হ্যাঁ একটু ঝোলটা বসিয়ে তারপরে দিচ্ছি। দাঁড়া, মাছটা দিয়ে দিই এবার। দেখো বন্ধুরা, মাছটা দিয়ে দিলাম। আমি আমার তরকারিটা একটু পরে করে নিচ্ছি, কড়াইটা ভালো করে ধুয়ে নেবো, না করলে তো আমার অসুবিধা হয়ে যাবে, আমি তো খেতে পারবো না। বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বারান্দায় বসে আছি, এখন দাঁড়িয়ে আছি, এখন বসিনি এখনো, এই জাস্ট বসবো এবার। কাজ টাজ সারাও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, চুলটা পুরো ভেজা। আজকে ওয়েদারটা একদমই বাজে, বৃষ্টি বৃষ্টি সকাল থেকে একদম, এখনও আকাশের অবস্থা খুবই খারাপ, মনে হয় রাত্রিরে আবার বৃষ্টি হতে পারে, জানি না কি হবে। দেখো না কাপড় জামা কোথায় মেলে টেলে রেখেছি বানা, এই দেখো সব ওদিক থেকে চাদর কেচেছি, এখানে মেলা অবধি, নিচে কতগুলো মেলা আছে। বারান্দাটা একদম নোংরা হয়ে গেছে জানো, জলে জল হয়ে গেছে এই জায়গাটা, এখন আর মুছতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। এখানে এই ঘরে কতগুলো মেলা আছে, অন্ধকারে দেখাচ্ছে, প্রতি মেলা এই ঘরে অন্ধকার করে রেখেছি, লুঙ্গি টুঙ্গি মেলা আছে, সব মেলা আছে। কি করবো বলো, এখন আর উপায়ও নেই, পাখা চালিয়ে চালিয়ে শুকাতে হচ্ছে এখানে এসব। আর এই এখন লাইটটা অফ করে রেখে দিয়েছি এই কারণে, এখানে যা বেজি ঢুকছে ওপরে, দরজা টরজা বন্ধ করে রাখতে হচ্ছে, বেজি ঢুকে না নোংরা করে চলে যাচ্ছে জানো। অনেকগুলো বেজি হয়েছে নিচে, তোমাদের দেখিয়েছি, ও বেজিগুলো চলে আসছে ওপরে, ওপর অব্দি চলে আসছে। দেখো আবার বৃষ্টি হচ্ছে মনে হয়, অনেকগুলো বেজি হয়েছে জানো, তাও বলতে নেই 6-7খানা বেজি হয়ে গেছে। সেগুলো ওপরে চলে এসে, ওপরে এসে রান্নাঘরে ওপরে আসছে, ঘরে ঢুকে যাচ্ছে, নিচের ঘরে ঢুকছে, এইসব করছে। সেই জন্য দরজা জানলা সব বন্ধ করে অন্ধকার করে রাখছি। এই এসে না যা করবে না, প্যাকেট ফ্যাকেট ফেলে নোংরা টুংরা করে, আর খুব গন্ধ বেরোয় একদম, পরিষ্কার করতে হবে আমাকে জানো। আর এই বারান্দাটা এখন নোংরা হয়ে গেছে, এটাকে আবার পরিষ্কার করবো, আর ভালো লাগছে না, আর ইচ্ছা করছে না এখন। খাওয়া দাওয়ার পরে আর কোনো কাজ করতে আমার একদমই ইচ্ছা করে না। তা এখন একটু বসি, বসে তারপরে দেখি চাটা খাবো, এখন দেরি আছে, ও আসুক, একসাথেই চাটা করবো, একসাথেই খাবো। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে, আবার পরে দেখা হচ্ছে আবার। বন্ধুরা দেখো কি ঠান্ডা পড়ে গেছে, আবার আবার গরম জামা ঢুকিয়ে দিয়েছিলাম আলমারিতে, এখন মানে এত ঠান্ডা লাগছে আজকে যে আবার গরম জামাটা হালকা একটা গরম সোয়েটার বার করেছি, গায়ে দিয়ে দিয়েছি। একদমই গরম পড়ে গেছিলো, আমি ভাবলাম যে আর গরম শীত পড়বে না, আজকে বৃষ্টিটা হয়ে ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তাই জন্য আবার একটা সোয়েটার বার করে গায়ে দিয়েছি। দেখো একদম পাতলা টাইপের, একদম মানে খুব শীত করছিল, গায়ে দিয়ে দিয়েছি।
তো এখন চাটা খাবো, চা দিতে বসিয়েছি, একটু গরম চা খাবো, র চাই খাবো আজকে। আর একবার চা খাওয়া হয়েছে, আরও একবার খাবো, ইচ্ছা করছে আরেকবার চা করে খাই। তো চলো চাটা করি, একটু খাই, খেয়ে আরেকবার বারান্দায় একটু বসবো, বসে তারপরে দেখি ওই ঘরে কিছু কাজ আছে, ওটা সারবো, এই কাপড় জামা একটু গোছাগুছি করবো। তা চলো এখন রাখছি, এখন থেকে ব্লগটা শেষ করলাম। তো কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।